দ্বিতীয় ওয়ানডেতে AFGHANISTAN এর দেয়া ১৯১ রানও করতে পারেনি BANGLADESH. ব্যাটারদের কাণ্ডজ্ঞানহীন প্রদর্শনীতে এক ম্যাচ হাতে রেখেই মেহেদী হাসান মিরাজের দল সিরিজ হাতছাড়া করেছে। ওয়ানডে র্যাঙ্কিংয়ে উন্নতির যে লক্ষ্য নিয়ে তারা সিরিজ শুরু করেছিল, সেটি এখন আরও হুমকির মুখে। স্বাভাবিকভাবে এত বড় ব্যবধানে হারের দায় ব্যাটারদের ওপর দিয়েছে BANGLADESH এর অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। রশিদ খান ও আজমতুল্লাহ ওমরজাইদের সামনে মাত্র ১০৯ রানে অল আউট হয়ে ৮১ রানে হেরেছে BANGLADESH. ম্যাচ শেষে হতাশ কণ্ঠে মেহেদী হাসান মিরাজ বলেন, আমার মনে হয় আমরা সত্যি খুব ভালো বোলিং করেছিলাম এবং আমরা সহজে এই লক্ষ্যটা তাড়া করতে পারতাম, কিন্তু আমাদের ব্যাটিং খুব খারাপ হয়েছে। দায়িত্বজ্ঞানহীন ব্যাটিংয়ের কারণে ভালো শুরু পেয়েও বিপর্যয় ঠেকানো যাচ্ছে না বলে দাবি মিরাজের। আমি তাদের বলেছিলাম যে টপ অর্ডারে আমাদের জুটি করা দরকার, কিন্তু আমরা সেটা করতে পারিনি। আমরা জুটি শুরু করি ঠিকই, কিন্তু যখন আমাদের দায়িত্ব নিতে হবে আর সেখানেই সমস্যা হচ্ছে। আমাদের ব্যাটসম্যানরা যথেষ্ট দায়িত্ব নিচ্ছে না। সিরিজ হারের পর এখন হোয়াইট ওয়াশ এড়ানোর লক্ষ্য BANGLADESH এর। আপাতত তাই সেই ম্যাচের দিকেই তাকিয়ে BANGLADESH এর অধিনায়ক। এই মুহূর্তে আমরা খুবই হতাশ, তবে আমাদের হাতে এখনও একটি ম্যাচ বাকি আছে। এরপর আমাদের আরেকটি সিরিজ আছে এবং কিভাবে আমরা আরও শক্তিশালী হয়ে ফিরে আসা যায় সেই বিষয়ে আমাদের ভাবতে হবে। ওয়ানডেতে টিকে থাকতে হলে ব্যাটিংয়ের উন্নতির বিকল্প নেই বলে মনে করেন মিরাজ। আমাদের ব্যাটিংয়ে উন্নতি করতে হবে। ওয়ানডেতে যদি আমরা রান না করি তাহলে টিকে থাকতে পারবো না।